দেখেন, এই ইংল্যান্ডে যেমন হয় যে আপনার তিনটা ম্যাচ, লিগের তিনটা ম্যাচ খেলে তারপরে নকআউট ম্যাচ খেলার পারমিশন দেয় আর কি ফরেন প্লেয়ারের দিকে। আমাদের বিপিএলে কিন্তু এই ধরনের কোনো সিস্টেম নেই। আপনি আর কি খেলার দিন সকালে নিয়ে আসলেও খেলতে পারে। এটা তো অবশ্যই আইডিয়াল না। আপনি যদি মনে করেন যে আমরাও কিন্তু দেখেন লাস্ট ইয়ার রংপুর সেম জিনিসটাই হয়েছিল। তারা যদি দেখেন লাস্ট ইয়ারও কিন্তু প্রচুর ফরেন প্লেয়ার তারা দুই ম্যাচ পরপরই চেঞ্জ করেছে। আমরা কিন্তু এইবার যখনই ড্রাফটে বসেছিলাম আমাদের প্ল্যানই ছিল যে এই কাজটা আমরা করব না, আমরা যারাই খেলবে ওরা যেন ম্যাক্সিমাম ম্যাচ, সবগুলা ম্যাচ যেন খেলতে পারে। এই কারণে দেখেন আমরা কিন্তু খুশদিল, ইফতেখার এবং আকিব এই তিনজন কিন্তু সবগুলা ম্যাচই খেলেছেন। আনলাকি যে খুশদিল সে সুযোগ পেয়ে গিয়েছেন, পাকিস্তান টিমে চলে যেতে হয়েছে। যেহেতু আমাদের আসলে টেলারও ছিল দেখেন প্রথম থেকে, আনলাকি যে সে যেভাবে জিএসএল এ খেলেছেন এখানে অতটা ভালো খেলতে পারেনি। সেই কারণেই কিন্তু আসলে আমরা শেষ মুহূর্তে ম্যানেজমেন্ট চেষ্টা করেছেন বিগ নেমগুলো আনার। এটা তো অবশ্যই আইডিয়াল না। আমি মনে করি যে অ্যাটলিস্ট টিমের সাথে যদি দুই তিন দিন না থাকে তাহলে তো আসলে টিম মেম্বারদেরও আপনার চেনাটা ডিফিকাল্ট হয়ে যায়। তো অবশ্যই দেখেন বিপিএল যখন হয় অলমোস্ট দেখা যায় যে তিন চারটা টুর্নামেন্ট চলতে থাকে, বিগ ব্যাশ চলে, সাউথ আফ্রিকা চলছে এবং আই দুবাইতে চলছে এবং আমাদের এখানে চলছে। তো অবশ্যই ক্রিকেট বোর্ড হয়তো বা নেক্সট ইয়ার ওইটা চিন্তা করবেন।
বাবু ভাই?
হ্যাঁ, দেখেন এটা পুরো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, ওনারা যেটা মনে করবেন সেটাই ভালো। আমি মনে করি যে যেহেতু আমি জিএসএল থেকে এখানেও কাজ করেছি মিকি আর্তের সাথে, আমরা যারাই ছিলাম প্লেয়ার বলেন কোচিং স্টাফ বলেন, অবশ্যই তার যে এক্সপিরিয়েন্সটা ওই এক্সপিরিয়েন্সটা তো আমরা কাজে লাগবে ফিউচারে ডেফিনেটলি। এবং যারা বাংলাদেশি কোচ কাজ করছেন তারাও কিন্তু অনেক দিন ধরে কাজ করছেন। তালহাও অনেক দিন ধরে ডোমেস্টিক ক্রিকেটে কাজ করছেন এবং এখন লাস্ট দুই বছর ধরে হেড কোচ হিসেবে কাজ করছেন। এটা আসলে ফ্র্যাঞ্চাইজির উপরে ট্রাস্ট করার উপরে যে আসলে আমরা কোন কোচের উপরে ট্রাস্ট করব সেইটার উপরে। যারা ভালো কাজ করবেন ডেফিনেটলি তাদের তো অবশ্যই ফিউচারে হয়তো বা অন্য অন্য ফ্র্যাঞ্চাইজি চিন্তা করবেন।
Anyone? Thank you.
অবশ্যই প্রত্যেকটা, যেহেতু আপনি শুরুতে ননস্টপ ম্যাচ খেলেছেন, প্রায় ছয়টা ম্যাচ খেলেছেন আট নয় দিনের মধ্যে, তারপরে আটটা ম্যাচের পর একটা, প্রত্যেকটা টিমই কিন্তু এবারে বিপিএল এর ফিকচারটা যদি আপনি খেয়াল করেন যে প্রত্যেকটা টিমই কিন্তু পাঁচ দিনের করে একটা গ্যাপ পেয়েছেন। কেউ হয়তো শুরুতে পেয়েছেন, আমরা আটটা ম্যাচ পরে পেয়েছি। ওই জায়গা থেকে আসলে আমাদের এইভাবে আসলে খেলবো এটা আশা করিনি আমরা। আমরা সবাই ভেবেছিলাম যে হয়তোবা হয়তোবা চারটা ম্যাচে একটা একটা দুইটা তো উইন আসবে, আমাদের প্লেয়াররা ওইটা করতে পারেনি।